আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গত ক্লাসের মতো আবারও নতুন একটি ক্লাস নিয়ে চলে আসলাম। এর গত ক্লাসটা যেটা ছিল ওটা ছিল পর্ব 6, এবারে নিয়ে আসলাম নতুন করে পর্ব 7 নিয়ে তোমাদের সামনে। তো আজকে যে কথা বলবো শুধুমাত্র তিনটা অঙ্ক নিয়ে। এখানে 8, 9, 10, 3 পয়েন্ট, সরি এটা হচ্ছে 4.1, 4.1-এর তিনটা অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। এই তিনটা অঙ্ক খুব ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য বলো এবং কি এমসিকিউর জন্য বলো। এই তিনটা অঙ্ক বরাবরই পরীক্ষায় আসে। তোমরা যদি বিগত কোশ্চেনগুলা একটু দেখো তাহলে বুঝতে পারবা যে আসলে এই অঙ্কগুলা কতটা ইম্পর্ট্যান্ট। এই জন্য তোমাদেরকে অবশ্যই বলবো তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাই দেখবা, তাহলে আশা করি এই অঙ্ক তিনটার আর কোনো সমস্যা তোমাদের মধ্যে আশা করি আর কোনো জড়তা বা কোনো সমস্যা ফেস করবে না ইনশাআল্লাহ। তো এই জন্য আর তোমরা যারা নতুন অবশ্যই তোমাদেরকে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে তোমরা কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা ভিডিওটি পায়ে থাকো। এই জন্য সর্বপ্রথমে যে ক্লাস, প্রথম যে অঙ্কটা, এটা হচ্ছে আমি ভিডিওটা আর লেনদেন না করে শুরু করে দিচ্ছি। আর তোমরা যারা একেবারেই নতুন অবশ্যই তোমাদেরকে বলবো, কারণ এগুলো হচ্ছে বীজগণিতিক রাশি অর্থাৎ সূত্র। যার সূত্র যত ক্লিয়ার, যার সূত্র বরাবরই একটা কথা আমি বলবো, যার সূত্র যত ক্লিয়ার তার অঙ্ক তত ক্লিয়ার। এই জন্য আমি অবশ্যই তোমাদেরকে বলবো যে পর্ব একে অর্থাৎ প্রথম যে ক্লাসটা আছে, আমার প্রত্যেকটা ক্লাসে পর্ব দেওয়া আছে। পর্ব 1 যে ক্লাসটা আছে সূত্রগুলো খুব সুন্দর করে ওখানে সাজায় দেওয়া আছে। অবশ্যই তোমাকে আমি বলবো তুমি যদি আমার ক্লাসে একেবারে নতুন হয়ে থাকো তাহলে এই ভিডিওটা এখানে স্কিপ করে আগে প্রথম পর্বটা তুমি দেখে আসো, দেখে দেন তারপরে এই ভিডিওটা তুমি কমপ্লিট করার চেষ্টা করো। আশা করি তোমাদের কাছে আরও সহজ হবে ইনশাআল্লাহ। তো শুরু করে দিলাম। এখানে প্রথমে আছে a minus 1 by a, a minus 1 by a equal m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal m to the power 4 plus m 4m square plus 2। এখানে গত ক্লাসে আমি তোমাদেরকে বলছিলাম যদি কোনো অঙ্কে দেখাও যে বা প্রমাণ করো যে এই দুইটা কথার একটা কথা থাকে, তাহলে মনে করে নিবা শেষে সমান সমান দিয়ে যেটা আছে ওইটাই এই অঙ্কের অ্যান্সার।
তাহলে এই যে শেষে সমান সমান দিয়ে যেটা দেওয়া আছে এই অঙ্কের অ্যান্সার এটাই। যদি বইয়ের শেষে উত্তরমালায় এই অঙ্কের অ্যান্সার খুঁজতে যাও তোমরা পাবা না, কারণ ওই অ্যান্সারটা এখানেই দেওয়া আছে। তাহলে শুরু করলাম সমাধান। দেওয়া আছে, যেহেতু মান নির্ণয়ের অঙ্ক অবশ্যই দেওয়া আছে a minus 1 by a equal 4। তার আগে আরেকটা কথা বলে রাখি, যে অঙ্কটা আমি শুরু করতে যাচ্ছি a power 4 plus 1 by a power 4, একটু বুঝে নাও, a power 4 plus 1 by a power 4, এই যে 10 নাম্বার অঙ্কটা সাজায় রাখছি m power 4 plus 1 by m power 4, এখানে শুধু এ এখানে শুধু এম, অঙ্কটার ক্ষেত্রে পার্থক্য শুধু এইটুকুই। এটারও অ্যান্সার দেওয়া আছে শেষে 2, এটারও অ্যান্সার দেওয়া আছে শেষে 18, 18। তো প্রত্যেকটারই তো এই অঙ্কটা আর এই অঙ্কটা আগে দেখাই দিলাম এই কারণে, কারণ দুইটা অঙ্ক সেম ক্যাটাগরির, একটু খালি অ্যান্সারটা আলাদা হওয়ার কারণে এটার একটু সাজাইতে হবে, আর এটার শেষে যেটা আসবে ওইটাই অ্যান্সার। তো এটাতে আমি ডিটেলি চেষ্টা করব বোঝানোর, আর এটা শর্টকাটে টানে নেব। এই জন্য তোমরা অবশ্যই এই অঙ্কটা আগে খুব ভালোভাবে দেখবা। যেহেতু দেখাও যে আছে তাহলে অবশ্যই লিখতে হবে বামপক্ষ, আর যদি বামপক্ষ না লিখতে চাও তাহলে লিখবা L.H.S, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড। আচ্ছা, a power 4 plus 1 by a power 4, এই হইল অঙ্ক। এইরকম অঙ্ক তোমাদের আরও একটা করাইছিলাম, তারপরও আজকে অঙ্কটা একটু ভালোভাবে দেখে নিবা। এ পাওয়ার 4টাকে ডবল স্কোয়ার করে ভাঙায় নিব, এখানেও এ পাওয়ার 4টাকে ডবল স্কোয়ার করে ভাঙায় নেব, তাহলে a square plus b square. যদিও সূত্র লেখার ইচ্ছা ছিল না, তাও লিখে দিচ্ছি। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তোমাদের দুইটা দিছিলাম, একটা হচ্ছে a plus b whole square minus 2ab, আরেকটা হচ্ছে a minus b whole square plus 2ab, এই দুইটা সূত্র। তো আমি বলছিলাম যদি কোনো অঙ্কে এইরকম ডবল স্কোয়ার চলে আসে তাহলে কোনো কিছু দেখা দেখি না করে এখানে প্রথম যে সূত্রটা আছে ওইটাই বসাই দিবা। প্রথমে কি আছে, a plus b whole square, a বলতে এ স্কোয়ার, বি বলতে 1 বাই এ স্কোয়ার, তাহলে a plus b whole square minus 2ab, minus 2 a বলতে এ স্কোয়ার, বি বলতে 1 বাই এ স্কোয়ার। আচ্ছা, এখানে যে ব্র্যাকেট করে স্কোয়ার, এখানে যে এ স্কোয়ার এবং 1 বাই এ স্কোয়ার ছিল, ব্র্যাকেট করে আরেকটা স্কোয়ার ছিল, এই স্কোয়ারগুলোকে আমরা বন্ধনীর বাইরে করে দিব।
এই যে স্কোয়ারগুলো ছিল, এখানকার স্কোয়ার এখানকার স্কোয়ার, এই দুইটাকে আমরা বন্ধনীর বাইরে করে দিলাম। আর এখানে যেহেতু ফার্স্ট বন্ধনী দিয়ে একটা ছিল, এই জন্য আমরা এখানে দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার করব। -2 ছিল থেকে যাবে, আর আমরা জানি এটা এটা কাটা যায়, তো এখানে আমি কাটে দিচ্ছি তোমাদের বোঝানোর ক্ষেত্রে, পরীক্ষার খাতায় এটা অবশ্যই কাটা যাবে না, মাথায় রাখতে হবে। এখন এটাকে আবার ধরবো এ, এটাকে আবার ধরবো বি, তাহলে A square plus B square. এখন শেষ যে সূত্রটা বসাবো এইটার ক্ষেত্রে আমি তোমাদেরকে দেখতে বলছিলাম, এই শেষ সূত্রটার ক্ষেত্রে আবার এখানে মান দুইটা আছে। এখন কিন্তু আর ওই উপরের সূত্রটা ডাইরেক্টলি বসায় দেওয়া যাবে না, বা এটাও মনে করা যাবে না যে প্রথমবারে তো আমি উপরের সূত্রটা বসাই দিছি, দেন এখন আমি দ্বিতীয় সূত্রটা বসাই দিব, এই কাজটাও করা যাবে না। সেক্ষেত্রে কি করতে হবে, তোমাদেরকে অবশ্যই বলছিলাম যে এখানে দেওয়া আছে তো একটা মান আছে, এখানে যে মানটা আছে এখানে কি আছে, প্লাস না মাইনাস? মাইনাস আছে। যেহেতু এখানে মাইনাস আছে সেক্ষেত্রে আমরা মাইনাসের সূত্রটা বসাবো। যদি এখানে প্লাস থাকতো তাহলে প্লাসের সূত্র বসাবো। খেয়াল রাখতে হবে শেষে যখন সূত্রটা বসাবো এটার ক্ষেত্রে এটাকে খেয়াল রাখতে হবে, এখানে আমাদের মাইনাস আছে, আমাদের মাইনাসের সূত্র বসাবো। তাহলে A minus B whole square, A minus B whole square, minus না প্লাস, এই যেখানে প্লাস আছে 2ab, দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার ছিল, মাইনাস ছিল, 2 ছিল, ওগুলা থাকে যাবে। এখন এখানে দেখতে হবে A minus one by A, A minus one by এর একটা মান ছিল, কি ছিল, এম, এম বসাই দিলাম। এখানে স্কোয়ার ছিল, স্কোয়ার রাখে দিলাম, প্লাস ছিল রাখে দিলাম, 2 ছিল রাখে দিলাম, এটা এটা কাটা, তাহলে প্রথম বন্ধনী করে হোল স্কোয়ার মাইনাস 2। এখন এখানে দেখতে হবে যে আবারও এ প্লাস বি, এটাকে যদি এম স্কোয়ারটাকে যদি আমরা এ ধরি, A plus B whole square. এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আছে দুইটা, একটা হচ্ছে A square plus 2 A B plus B square, আর একটা হচ্ছে A minus B whole square plus 2 A B, sorry 4 A B. তো এখানে এই দুইটার মধ্যে এখন কোনটা বসাবো, সেক্ষেত্রে আমরা মানটা দেখব। A square plus 2 A B plus B square, এটা যেহেতু লং দেখতেছি সেক্ষেত্রে আমরা ইয়ার অথবা সূত্রটা বা অনুসিদ্ধান্তের যে সূত্রটা আছে এটা বসাবো না, প্রথম সূত্রটাই বসাবো। এ বলতে এ স্কোয়ার, বি বলতে 2, তাহলে A square plus 2, A বলতে এম স্কোয়ার, বি বলতে 2, A square plus 2 A B plus B square মানে 2 স্কোয়ার, এখানে মাইনাস 2 ছিল, মাইনাস 2টা থাকে যাবে। তাহলে এম এর উপরে ডবল স্কোয়ার আছে, তাহলে হবে M power 4 plus 2 আর 2 গুণ করলে হচ্ছে 4 এম স্কোয়ার প্লাস 2 আর 2 গুণ করলে হচ্ছে 4 মাইনাস 2, তাহলে হচ্ছে M power 4 plus 4 M square plus 4 থেকে 2 বাদ দিলে 2। শেষ পর্যন্ত আসছে কি হ্যাঁ ক্লিয়ার। তাহলে m power 4 plus 4 m square plus 2, m power 4 plus 4 m square plus 2, আশা করি বুঝতে পারতেছ। এই হইল অ্যান্সার। সেক্ষেত্রে এখানে এখন আমরা বাম পক্ষ লিখছি, এখানে আমাদেরকে লিখতে হবে, অবশ্যই তোমরা নিচে লিখবা, যেহেতু আমার জায়গা ওখানে হচ্ছে না, যার কারণে আমি এখানে সাইডে লিখতেছি। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এখানে লিখে দিবা বাম পক্ষ সমান ডান পক্ষ, যেহেতু দেখাইতে বলছে সেক্ষেত্রে লিখে দিবা দেখানো হলো, যদিও এর আগের ক্লাসটাতে আরও ডিটেলি দেওয়া ছিল। এরপরে আসি আমরা 9 নাম্বারে। 9 নাম্বারের যে অঙ্কটা আছে এখানে দেওয়া আছে x minus 1 by x equal 4 হলে প্রমাণ করো যে। এখানে বোঝার বিষয় হচ্ছে এর আগের যে অঙ্কটা আমরা, অর্থাৎ যেটা আমরা এখন ক্লিয়ার করতেছি, এই অঙ্কটা ছিল দেখাও যে, আর এবারে আসছে এখানে প্রমাণ করো যে। কি করতে বলছে? প্রমাণ করতে বলছে। যেহেতু দেখাও যে এবং প্রমাণ করো যে, আসলে খুব যে একটা পার্থক্য এমনটা না। আমি তোমাদের শুরুতে একটা কথা বলছিলাম, দেখাও যে বা প্রমাণ করো যে, দুইটার একটা কথা যদি লেখা থাকে তাহলে বুঝে নিবা শেষে যেটা আছে ওইটাই অ্যান্সার। শুধু এই দেখাও যে আর প্রমাণ করো যে মধ্যে পার্থক্যটা হচ্ছে শেষে যখন আমরা মানটা বসাই, অর্থাৎ অ্যান্সারটা যখন লিখি, অতএব লেফট হ্যান্ড সাইড রাইট সমান রাইট হ্যান্ড সাইড ইকুয়াল, যদি প্রমাণ করতে বলে তাহলে লিখবো শুধু প্রুভড, প্রুভড মানে হচ্ছে প্রমাণিত। আর যদি দেখাও যে বলে তাহলে হবে শুড, মানে দেখানো হলো। খুব বেশি যে পার্থক্য এমনটা না, শুধু ওই অ্যান্সারটাতেই লেখার ক্ষেত্রে ওইটুকুই পার্থক্য। 9 নাম্বার দেওয়া আছে, কি দেওয়া আছে? X minus 1 by x equal 4। যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে অবশ্যই লিখতে হবে বাম পক্ষ x square plus 1 by x whole square, অর্থাৎ a square plus b square, a square plus b square. সূত্র আছে দুইটা, মান আছে একটা, তাহলে এখানে মানে কি আছে? মাইনাস, সেক্ষেত্রে আমরা মাইনাসের সূত্র বসাই দিব। A minus b, a minus b, a বলতে এক্স, বি বলতে 1 by x whole square plus 2, এই যে প্লাস এখানে ছিল প্লাস বসাইছি, 2 সূত্র থেকে আসছে, এ বলতে এক্স, বি বলতে 1 বাই এক্স, এটা এটা বাদ, তাহলে এটার মান দেওয়া আছে 4 স্কোয়ার প্লাস 2, 4 4 16 প্লাস 2, 16 আর 2 18, এই হইল 18। অতএব বামপক্ষ সমান ডানপক্ষ প্রমাণ করা হলো বা প্রমাণিত।
এবারে যে আসি 10 নাম্বার সেম অঙ্ক, যেটা আমি তোমাদেরকে প্রথম যে অঙ্কটা বুঝাইছিলাম ওই অঙ্কটাই, এবং তোমাদের প্রথমেই বলে দিছি ওইটার মানটা ছিল একটু লং, যার কারণে ওখানে সূত্র বসছিল তিনবার, আর এখানে সূত্র একবারেই বসবে। দেওয়া আছে m plus 1 by m equal 2। তাহলে যেহেতু প্রমাণ করতে বলছে তাহলে আবারও লিখতে হবে বাম পক্ষ। অঙ্ক হচ্ছে m power 4 plus 1 by m power 4, এটার অ্যান্সার বাইর হবে 2, মাথায় রাখতে হবে ওইটার অ্যান্সার হচ্ছে 2। এই অঙ্কটা দুইটা নিয়মে করা যায়। যদি মনে করো এটার মানটা আগে বের করবা, এরকম একটা অঙ্ক তোমাদেরকে পর্ব 5-এ মেবি বুঝাইছিলাম, তোমরা চাইলে ওখান থেকে দেখে আসতে পারো। আবার যদি চাও অঙ্কটা এভাবেও করতে পারো, মানটা মানেই থাকে যাবে। তো যেহেতু এর আগের অঙ্কটা এইভাবে বুঝাইছিলাম তো এটা এইভাবেই দেখাই দিচ্ছি যেন তোমাদের একটু হলেও সহজ হয়। তাহলে এখানে যেহেতু দুইটা স্কোয়ার আছে সেক্ষেত্রে প্রথম সূত্রটাই বসাবো, আশা করি বুঝতে পারতেছ। এটা আবারও ওই যে স্কোয়ার করে দিব, হল স্কোয়ার, আর যেহেতু এখানে গড়াটার উপরে হল স্কোয়ার ছিল এই জন্য দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার করবো, -2, এটা এটা কাটা, তাহলে a square plus b square. এবার এখানে দেখবো প্লাস আছে না মাইনাস আছে, যেহেতু প্লাস আছে আবারও প্রথম সূত্রটাই বসবে, a plus 1 by a অর্থাৎ a plus b whole square minus 2ab, দ্বিতীয় বন্ধনী করে হল স্কোয়ার ছিল -2 ছিল থাকে যাবে সামনে দ্বিতীয় বন্ধনী, তাহলে m plus 1 by m এর মান হচ্ছে 2 স্কোয়ার থাকে গেল, -2 m m কাটা, হল স্কোয়ার ছিল থাকে যাবে, -2 থাকে যাবে, তাহলে 2 2 4 minus 2 whole square minus 2, তাহলে এখানে হচ্ছে 4 থেকে 2 বাদ দিলে 2 হোল স্কোয়ার মাইনাস 2, সাইডে লিখতেছি, তাহলে আবার 2 2 4 মাইনাস 2, 4 থেকে অর্থাৎ 4 থেকে 2 বাদ দিলে আবারও 2, এই হলো 2। আশা করি বুঝতে পারতেছ। আর যদি তারপরেও কোনো সমস্যা থাকে যায় অবশ্যই তোমরা আমার কমেন্টে জানাবা, চেষ্টা করব আরও ক্লিয়ার করার। এই অঙ্কটা আরও একটা নিয়মে করা যায়, শুধু এম এর মান বের হবে, এম এর মান বের হইলে এগুলো শুধু মানগুলো বসাই দিলে সেভাবেও অঙ্কটা কমপ্লিট হয়ে যাবে। তো আজকের অঙ্কটা অর্থাৎ আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করতেছি। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।